আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আর যদি ভালো না আছেন তাহলে এক্ষুনি মন ভালো করে দেবে আমার এই আজকের recipe. তাই রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুচকার পারফেক্ট recipe. কিভাবে ফুচকা বানালে পারফেক্ট হবে একদম দোকানের মতো কুড়মুড়ে, এই সব কিছুই থাকছে আমার এই আজকের রেসিপিতে। তার সঙ্গে থাকছে স্পেশাল আলু মাখা, আর থাকছে জল, চাটনি, সব কিছুর recipe. তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফুচকা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিকে মাপ করে নিয়েছি।
সেই বাটিতে
মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি গমের আটা, হাফ বাটি মতো ময়দা, আর ওই একই আটাতে মাপ করে নিয়ে নিলাম সুজি।
আর নিয়েছি
এবার সুজিটাকে আগে থেকে আমরা ভিজিয়ে রেখে দেব। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো বিট লবণ, আর দিলাম হাফ টি স্পুন মতো বেকিং সোডা। এবার ভালোভাবে আটাটা আর ময়দাটা আমি মাখিয়ে নেব। অনেক চ্যানেলের মধ্যে আপনারা ফুচকা বানানোর recipe দেখে থাকতে পারেন, তবে আমি কিন্তু অনেকভাবে ট্রাই করে দেখেছি। আমিও ইউটিউব ভিডিও দেখে অনেকভাবে ট্রাই করেছি, তখন আমার এই চ্যানেল ছিল না। তবে এত ভিডিও দেখে কোনো ভিডিও দেখেই কিন্তু আমি পারফেক্ট ফুচকা বানাতে পারিনি। তবে আমি শিখেছি একটা ফুচকা বানানো দাদার কাছ থেকে। ওরা যদিও অন্য একটা আটা ব্যবহার করে ফুচকার জন্য, তবে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে মানুষকে দেখাতে পারি, তারা কিভাবে সহজেই বাড়িতে বানাতে পারে পারফেক্ট ফুচকা। সেই থেকেই আমি পারফেক্ট ফুচকা বানানো শিখে গেছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমি যে ভেজানো সুজিটা রেখেছিলাম সেই ভেজানো সুজিটা দিয়ে আটা আর ময়দাটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। একটু টাইট করে ডোটা মাখতে হবে, আর যদি জলের প্রয়োজন হয় তাহলে আপনি জল দিতে পারেন। এইভাবে ভালোভাবে মেখে নিয়ে আপনি 1 ঘন্টা মতো রেস্টে দিয়ে দেবেন। যতটা সহজ বলে ভিডিওতে দেখানো হয় ঠিক ততটা সহজ কিন্তু ফুচকা বানানো নয়। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে আসবে। আর একদিন ফুচকা বানিয়ে পুরো 1 মাস জুড়ে খাওয়া যাবে। 1 ঘন্টা রেস্টে রাখার পরে আমি এই আটাটাকে আবারও ভালোভাবে মথে নেব। ভালোভাবে 10-15 মিনিট মতো মেখে নেবেন আপনারা। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে ডো তৈরি করে নেবেন রুটির মতো বড় বড়। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডো তৈরি করে নেবেন। একটা ডো নিয়ে আমি আবারও ভালোভাবে মথে নেব।
ভালোভাবে মথে নিলে কি হয়, আটাটা বেশ মোলায়েম হয়। যেহেতু সুজি দেওয়ার কারণে আটাটা বেশ মোটা খড়খড়ে হয়ে থাকে, সেই জন্য। এবার ভালোভাবে বেলে নিতে হবে। বেশ পাতলা করে আমি একটা রুটি বেলে নেব। যতটা আমার বড় করা সম্ভব ঠিক ততটাই বড় করেছি। তারপরে একটা বোতলের মুখ দিয়ে ভালোভাবে সেই মুখটাকে শুকনো আটাতে ডুবিয়ে তারপরে আমি কেটে নিচ্ছি গোল গোল করে। আপনারা আপনাদের ফুচকার সাইজ অনুযায়ী কোনো একটা কাটার দিয়ে কেটে নেবেন। আমি এখানে এই রকম ছোট ছোট সাইজের ফুচকা বানাবো, তাই এইভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা রুটি এইভাবে বেলে আপনারা কিন্তু ফুচকাগুলো বানিয়ে নেবেন। আমি কতটা পাতলা করেছি আপনারা ভিডিও দেখে বুঝতেই পারলেন। রুটির থেকে কিন্তু একটু পাতলা হবে বেশি, আবার পাঁপড়ের মতো যেন পাতলা হয়ে না যায়। সব আমি একসঙ্গে বেলে নিয়েছি। এবার আমি ভাজবো। ভাজার জন্য আমি ভালোভাবে তেল গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে ফুচকার লই দিয়ে সেটাকে চাপ দিলে পরেই একদম ফুলে উঠবে। দেখে বুঝতেই পাচ্ছেন ফুচকাগুলো ঠিক কতটা ফুলছে। এইভাবে প্রত্যেকটা ফুচকা আমি ভেজে নেব। তবে শুধু ফুচকা ভাজলে আর ফুলে গেলেই কিন্তু কুড়মুড়ে থাকে না, এর জন্য আছে আরও গোপন রহস্য। ফুচকাগুলো সব ভাজা হয়ে যাক, তো গোপন রহস্যের কথা আপনারাও জানতে পারবেন আজকে। এইভাবে এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে গোল্ডেন ব্রাউন করে সব ফুচকাগুলো ভেজে নিতে হবে। এই ফুচকাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপর একইভাবে আমি সব ফুচকাগুলো ভেজে নেব। ফুচকা ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার মতো কারা কারা ফুচকা প্রেমী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুচকা বললেই কিন্তু কেমন একটা জিভে জল চলে আসে। ছোট থেকে বড় ফুচকা পছন্দ করে না এমন কিন্তু খুব কম মানুষই খুঁজে পাওয়া যাবে। তো যাই হোক, এবার আসি গোপন রহস্যে। ফুচকা ভাজার পরে কিন্তু এইভাবে রোদে দিতে হবে। এইভাবে রোদে দিলে ফুচকাটা বেশি কুড়মুড়ে হয় আর থাকে অনেক দিন পর্যন্ত। ফুচকা রোদে না দিলে কিন্তু অনেক ফুচকা নরম থেকে যায়, দোকানের মতো পারফেক্ট কুড়কুড়ে হয় না। ফুচকাগুলো আমি 3-4 ঘন্টা মতো রোদে রেখেছিলাম। আর এক বাটি সুজি আর এক বাটি আটা দিয়ে কতগুলো ফুচকা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। ফুচকাগুলো রোদে দেওয়ার জন্য কিন্তু অনেক কুড়মুড়ে হয়েছে। আর খুবই সাবধানে এগুলোকে নাড়াচাড়া করতে হচ্ছে, না হলে কিন্তু ভেঙে যাবে।
আর একদিন ভেজে অনেক দিন পর্যন্ত ফুচকা রেখে দিতে চাইলে এইভাবে রোদে দেওয়ার পরে একটা প্যাকেটের মধ্যে বেঁধে রাখতে পারেন কিংবা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিতে পারেন। আমি এইভাবে ফুচকাগুলোকে প্যাকেটের মধ্যে বেঁধে রেখে দিয়েছি। এবার যখন ইচ্ছে হবে তখন আমি বানিয়ে খাবো। এবার চলুন ফুচকার জল বানাই। ফুচকার জল বানানোর জন্য প্রথমে আমাদেরকে তেঁতুল ভেজাতে দিতে হবে। এখানে আমি পাকা তেঁতুল জলে ভেজাতে দিচ্ছি। পুরনো নতুন যে কোনো তেঁতুলই আপনারা ব্যবহার করতে পারেন। তেঁতুলটা ভেজালে পরে নরম হওয়ার ফলে কাতটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। এবার বানাবো এক ধরনের বিশেষ চাটনি, যেটা জল এবং আলু দুটোতেই ব্যবহার করব। সেই জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিব ভেজানো তেঁতুলের অল্প একটু। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট বানাতে হবে, আর সঙ্গে লবণ দিয়ে দেবেন। অন্যদিকে সেদ্ধ করে রেখেছি ছোলা, আর আছে পাতিলেবু, কুচানো কাঁচা লঙ্কা, কুচানো ধনে পাতা, আর কিছুটা রেখেছি কাঁচা ছোলা। এদিকে বিট নুন, চাট মশলা আর জিরে মশলা। এবার আলু মাখার জন্য আমি সেদ্ধ করে রেখেছি আলু। এবার সেদ্ধ করা আলুটাকে ভালোভাবে হাতের সাহায্যে চটকে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, কাঁচা ছোলা, আর দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, বিট নুন, চাট মশলা, আর দিচ্ছি জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা ওই যে ধনে পাতার চাটনিটা। এই দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চটকে আমি মেখে নেব। অনেকের মনে হতে পারে গ্লাভস ব্যবহার করতে পারতাম, তবে আমার মনে হয় হাত দিয়ে না মাখলে ঠিক ফুচকার এই আলু মাখার টেস্টটা ঠিক আসে না। তবে যার যেরকমভাবে পছন্দ সেরকমভাবেই মাখিয়ে নিতে পারেন। আলু মাখাটা দেখেই কিন্তু কতটা লোভনীয় হয়ে গেছে, এমনিই খেতে ইচ্ছে করছে। এবার এতে মেশাতে হবে তেঁতুলের যে কাতটা আছে তার টকটা। এবার ভালোভাবে মেখে নিতে হবে। আলু মাখা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে এটাকে তুলে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে সাজিয়ে নেব। সেদ্ধ করা ছোলাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা, আর মাঝখানে একটা লেবু বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আশেপাশে চাট মশলা ছড়িয়ে। এবার বানাবো ফুচকার জল। যে বাটিটা আলু মেখেছিলাম সেই বাটিটায় আমি পরিমাণ বুঝে জল নিয়ে নিচ্ছি, ঠিক যতটা আমি জল বানাতে চাই। তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের যে কাতটা ছিল সেটা।
যতটা প্রয়োজন টক ঠিক ততটাই তেঁতুলের কাত আপনারা এভাবে মিশিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ধনেপাতার চাটনিটা। এরপর কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসের জন্য ফুচকার জল থেকে কিন্তু একটা দারুণ সুন্দর সুগন্ধ আসে। প্রয়োজন বুঝে লেবুর রস আপনারা মিশিয়ে দেবেন। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণটাই দিচ্ছি। আর সামান্য এখানে চাট মশলা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। সব কিছুর কম্বিনেশানে জল থেকে যে সুগন্ধটা আসছে, মারাত্মক সুগন্ধ। এবার আলু, জল, ফুচকা, চাটনি সব কিছু আমাদের রেডি হয়ে গেছে, শুধু খাওয়ার অপেক্ষা। আমি রেখেছি তেঁতুলের চাটনি রেডি করে রেখেছি, দই, আর যদি টক লাগে সেই জন্য রেখেছি। এখানে সব ফুচকা আমি রেখে দিয়েছি। দোকানের মতো সমস্ত এক্সট্রা মশলা আমি এখানে রেখে দিয়েছি। বলতে পারেন আজকে আমি ফুচকার দোকান দিয়েছি। চলুন এবার খাওয়ার পালা। প্রথমে একটা ফুচকাকে আমি ভেঙে নিয়েছি আর খুবই কুড়মুড়ে হয়েছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু আলু, আর সবুজ কালারের এই টক জলে ডুবিয়েই ফুচকা কিন্তু দুর্দান্ত লোভনীয় তৈরি হয়ে গেছে। এবার এটা সরাসরি একদম মুখের মধ্যে। যাই হোক, ভিডিও এডিট করতে দেখে কিন্তু আবারও আমার মুখের মধ্যে জল চলে আসছে। এবার যে ফুচকাগুলো একটু কম ফুলেছিল সেই ফুচকাগুলোকে দই চাট ফুচকা বানিয়ে দিচ্ছি। এর স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই ভালো লেগেছিল খেতে। এবার বানিয়ে নেব চটপটি ফুচকা। ফুচকার মধ্যে চটপটি দিয়ে চাটনি, ধনেপাতা, চাট মশলা দিয়ে কি মারাত্মক লেভেলের দেখতে লাগছে, আর খেতে তো সত্যি খুবই ভালো হয়েছিল। অপেক্ষা না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন একদম দোকানের মতো পারফেক্ট ফুচকা এই recipe ফলো করে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।